আসসালামু আলাইকুম। দহগ্রাম এগ্রো ফার্মে আপনাদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমরা আজকে মনিটরে যে চারাটা দেখাচ্ছি এটা হলো সাদা চন্দন, ইংরেজিতে যাকে বলা হয় হোয়াইট স্যান্ডালউড। এর বহুবিধ ব্যবহার আছে। আপনারা যদি দেখেন এর প্রসাধনী সামগ্রীতে, এছাড়াও ওষুধ শিল্পে এর ব্যাপক ব্যবহার হয়। অনেক জটিল এবং কঠিন রোগের সমাধানের জন্য আপনারা অনেক আয়ুর্বেদিক ওষুধের গায়ে দেখবেন যে সাদা চন্দনের ব্যাপার লেখা আছে। এছাড়াও প্রসাধনী সামগ্রীতে যেমন সাবান বা এই জাতীয় বিভিন্ন উপাদানে, এছাড়াও চেহারার উজ্জ্বলতা বাড়ানোর জন্য যে সমস্ত সামগ্রী বানানো হয় তাতেও কিন্তু শ্বেতচন্দনের বহুবিধ ব্যবহার আছে। আপনারা এটা একটা লাভজনক বাগান বা গাছ বলা যেতে পারে। আপনারা এই সম্পর্কে অনেকেই জানেন। অনেকেই অরিজিনাল চারা খুঁজছেন বাংলাদেশে, অরিজিনাল শ্বেতচন্দন। আমাদের কাছে অরিজিনাল শ্বেতচন্দনের চারা পাবেন। বিস্তারিত জানতে আমাদের মনিটরে দেওয়া নাম্বারে কল দিয়ে কথা বলবেন। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।